আসসালামু আলাইকুম দোস্ত, দোস্ত দিন হইতাছে সার্ভারে। আমার একটা জিনিস কিনুন লাগবো, আগে এন্ডার চেস্ট কিনতে হবে। SSOP সব, তারপরে এন্ডার চেস্ট এখানে পাওয়া যাবে। এখানে যাও, এটার দাম কত টাকা? ও মাই 500 টাকা। ওকে দোস্ত, আরে লাইভ স্ট্রিম তো অন হয়েছে, নোটিফিকেশন দেওয়া নয় না। আমার দুইটা হেড এন্ডার চেস্ট হইতে চল লাগবো। বুঝছো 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 বুঝছো, দুইটা হেড হয়ে দিছি। আর চল লাগবো হইতেছে এইটা, ঠিক আছে। আল্লাহ এটা মাইনিং করলে পিকেক্স মাইনিং করে থাক, এমনি হয়ে থাক। চলো আমরা স্পন যাই, স্পন না কি গুলা লয়ে যাই নাকি? হ্যালো হ্যালো হ্যালো, এক মিনিট, চলো কি গুলা লয়ে যাই। এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, ইনভেন্টরি খালি করে আসতে হবে। খালি খালি খালি, চলো চলো চলো। এটা কিন্তু আমাদের ভিলেজারদের বেস, এটা কিন্তু আমাদের বেস না দোস্ত। আর এই লাইটারটা মিসিং হয়ে গেছে, মইরা গেছিলাম, এই লাইটার হয় না। থেকে ক্লেম নিয়ে দে ইনচ্যান্টিং গোল্ডেন অ্যাপেল যাচ্ছি যাই। হইছে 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 হইছে, চলো উপরে চলো উপরে চলো উপরে চলো। ইয়ে ইয়ে, এর তো মেন্ডিং লাগানি নাই না। চেক কি নামনে বিল করেন। তিনটা ডায়মন্ড কিনুন লাগবো আমার মনে তেজের লাগতা। SHP shop কিনছি। এখন এটা থাক, এটা কোনো লাগতো না। কি দিল যাই দেখি কি কি পাই। এখন আলা যাবো হচ্ছে স্পন SPAWN। আরে ভাই এটা দিছি অনেক লেখা না। আমি এই ভাই স্পন লিখি, বুঝছো বিষয়। এই যাও, 3 সেকেন্ড সময় লাগবে, সময় অসময়। হ্যালো দোস্ত, হ্যালো, চলো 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 চলো। কিট জানি কুমড় আছে ওই যে কিট। চলো কিট খুলতে হবে এখন। কিট সর্বপ্রথম খুলবো হচ্ছে হলুদ কালারের কিট। এর নাম কি যাই নাম তো আল্লাহ কিছুই পাইছি না। ওরে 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 this place কোন জানা না। আচ্ছা আমি কইতাম ওখানে কি বলবো, আমি কি বলবো? ওরে ভাই একই স্ট্যাক গোল্ডেন অ্যাপল। আচ্ছা আল্লাহ আবার লাইভ স্ট্রিম বন্ধ করি আগে। ওরে লাইভ স্ট্রিম দি বন্ধ করা দরকার মানুষ ঠিক আছে। আল্লাহ আল্লাহ খোলাম হইতাছে, এইটা না এইটা খোলাম আল্লাহ, এইটা খুলবো আল্লাহ, এইটা খুলবো। ওরে ভাই কি পাবো? ওরে এটা আমি কি আরাম ভাই, আয়রনের ব্লক দাম বিক্রি করবো দোস্ত, একটা লাইক করে দিও। এই যে আবার আর আছে কয়টা? আর আছে তিনটা, তিনটা দা দিলাম আরেকবার। এই দেখো এটা কি গুদে ভাই, আবার তুমি কি আরাম ভাই, শেষ, এটা শেষ, এটা শেষ, এটা শেষ, এই গোবর শেষ। এখন আলা খুলাম কোনটা? লালটা খুলি, লালটা লেজেন্ডারি, লালটা তিনটা আছে, লালটা খুলতে হবে। এক, আল্লাহ আল্লাহ কুছ আচ্ছা দে দেনা মুঝে। ওরে বাবু এটা কি মিলে গেল আমাক ভাই এবারে। ওরে আরেকটা পাইছি না, বালা কিচ্ছু লাগবো আল্লাহ, কিছু টিয়াই দেও না, কোনো কিছু দেখালাও আল্লাহ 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 আল্লাহ। এই দেখো এই হলুদটা তো গু গোবর দেবে না, ইনচ্যান্টিং গোল্ডেন অ্যাপল চলতে দে। এবার আছে এই যে এটা, এইটা তো দিয়ে আল্লাহ কি দেবো তুমি। এই দেখো আল্লাহ বালা কিচ্ছু দিও, বালা কিচ্ছু দিও, বালা কিচ্ছু দিও, বালা কিচ্ছু দিও। ওই দেখো এই স্টিক দাম কি আরাম ভাই। আরেকটা আরেকটা আরেকটা, চি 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 চি। হ্যালো ভাই, hello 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 brother, hello. নাম কি তোমার ভাই? এত লম্বা নাম কোন জানা তোমার নাম ভাই, অনেক লম্বা গো, পড়লে আমার দাঁত ভেঙে দেবো, পড়লে আমার দাঁত ভেঙে যাবে। আর একটা খুললাম দেখি পাটে অবশ্যই পিকেক্স, এই পিকেক্স আমি পিকেক্স দেখে আমি কি করবো? ওরে ভাই এফিসিয়েন্সি 5 এটা, ওরে ভাই ম্যাক্স আউট পিকেক্স এটা দেওয়া যায়। এই লাডির কাম কি?
তাই না? এই যে লাল কালারের একটা বাচ্চা আছে, লাল কালারের একটা বাচ্চা আছে, লাল কালারটা খুলি। মারো টিপ, আল্লাহ বালা কিছু, আল্লাহ বালা কিছু, আল্লাহ আল্লাহ আল্লাহ। ওরে বিকান ফেলছি ভাই, বিকান ফেলছি, আর কি লাগে ভাই, বিকান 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 বিকান, আর কি লাগে ভাই। টেয়া উসুল, টেহা পয়সা সব উসুল হয়ে গেছে, বুঝছেন বিষয়টা? টেয়া কুইতার এরা। মানে হলুদ কালার আরো আছে, হলুদ কালারটা সব গুগল বলতে ভাই, তবু খুলি। টিভি সাউন্ড কমাই দেখুন যে তখন তুই দেখছো না। ওরে কি পাইলাম, ওরে কি পাইলাম এটা ভাই, ওরে আল্লাহ, গোল্ডেন ক্যারেট আবার। এবারে বালা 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 বালা, এই লাডি দুইটা হয়ে গেছে আমার টাইম। ইনচেন্টিং ওয়ালা লাডি। আর একটা এই দেখো, ও জোরে বালা কিছু পাইছি, একটা একটা না কিছু। এই কি লয়েলছি রে ভাই, ওরে ভাই সাহাব, মেন্ডিং লাগানি আছে, মেন্ডিং আছে, এটা তো মেন্ডিং আছে, এটা তো এটা সেমই সেম গরুর ক্ষেত। আচ্ছা দোস্ত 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 দোস্ত, হেলমেট পাইছি একটা, হেলমেট দেখি। আমার দুইটা কিট আছে। ওরে বাবু, যা হইনি, এটা সুন্দর হেলমেট সেমি রে লিগা। আল্লাহ, এবারে আছে এটা হলো, এটা কি কালার যাই না। এবারে আছে এটা হলো, এটা কি কালার? সার্ভাইভাল ক্রিয়েট, এর নাম হলো সার্ভাইভাল ক্রিয়েট। চলো, আল্লাহু আকবার। এর পেরে বাবু রে, এটা কি পাই আল্লাহ, এইটা তাহলে আর কি লাগে ভাই। এটা কি ফেলছি, এটা কি ফেলছি, কাল্লা লয় কালা কালার দেখাই জানা। এবারে মাওলা ইয়া সল্লি মাওলা মাওলা। ওরে আরেকটা ফ্যান, আরে এত ফ্যান কেন, আর কোনো কিট নাই। ও না, লাইট রেন্ডার চেষ্টা দিতে লাগবো। এর আগে মানে লাগবো কি জানো, T/HOME। এটা লাগবো ভিলেজার রাস্তা না, বুঝছো? মানে ভিলেজার রাস্তা না যাবো, যাওয়ার পরে এটাকে এখানে রাখবো, তারপরে হচ্ছে রাখবো হচ্ছে এটাকে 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 এটা এটা, আরে আর কি রকম যা তা বড় ভাই এলো, বড় ভাই তেমনি। ও নেই তো এন্ডার চেষ্টা হইতে রেখে দিই। এই কাডির কাম কেমন বুঝলাম না, ইউজ করতাম আমি 70 বার। আচ্ছা যাই না, এটা কি কাম আর কি রকম যায়, তার তাই কি কোনো লাভ নাই। একটা ইলাইটা কিনি, SSOP shop, আরে ভাই মেনগুলা ইলাইটার লাগবো, তো ইলাইটা দেখি আর আচ্ছা না কিনতাম না, কিনাম না থাক, কেনার দরকার নেই দোস্ত। লাইক করে দেও ভাই, দোস্ত তিনজন দেখতাছে ভাই, লাইক করে দাও। আচ্ছা খারাপ, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। এটা আমি একটু টুনি দেখাম, এটার কাম কি? 70 বাবার চালাইতাম। অনেকে একবার গেছে গেছে গা, না গেছে না। কি হইছে? এটার কাম কি? এটার কাম কি? আচ্ছা যাই কাম হোক শুয়ে দেই। আচ্ছা যাই হোক যাই হোক, আমাদের এখানে আর কোনো কাম নেই। আমরা এখন চলে যাবো এই লাইটটা নিয়ে ভ্রমণ করতে। দেখি আমার লাইভ স্ট্রিমরা কয়জন দেখে, তিনজন দেখতাছে। Thank you, তিনজন একজন লাইক করছো। চলো যাও উপরে। আরে বুম বুম বুম। আরে এখন একটা এই লাইটটা কিনুন লাগবো, এই লাইটটা সব দাও, এই লাইটটা কিনো। আমার কাছে ডাইরেক্ট 2 মিলিয়ন টেহা আছে। চলো চলো চলো, কোন জন যাইব। চলো চলো, ওই ভাই গোল্ডেন অ্যাপেল খাও, গোল্ডেন অ্যাপেল। আমার ওখানে সব কিছু আমি আর হেলতাম দি বড় ভাই যদি লাইন হয়ে পড়ে, বড় ভাই তো অনলাইন নাই কা। হ্যালো হ্যালো, আরে ভাই বারে বারে ক্র্যাশ ল্যান্ডিং হইতাছে, বারে বারে খালি ক্র্যাশ ল্যান্ডিং হচ্ছে দোস্ত। চলো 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 চলো। আমার বেসের মধ্যে আছে হইলো আমার বড় ভাই, আর হোম সেট করা। এই বারে বারে খালি এই জঙ্গল বায়োম খালি আছি আমি, বারে বারে এই জঙ্গল বায়োম, বারে বারে এই জঙ্গল বায়োম। চলো ইয়ে স্পনে যেতে হবে, স্পনে যেতে হবে, স্পনে পনে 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 লাইক। দোস্ত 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 দোস্ত, চলো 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 চলো। চ্যাট কি বন্ধ করে দিতাম? কেডা কেডা আছে অনলাইন? এটা কেডা? আমি তো একটা চিনি না, আমি এখানে একটা কেউ চিনি না দোস্ত। চলো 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 চলো। না, S S O P সব না ভাই, S S O P home. চলো। Boom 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 boom, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে পানির ভিত্তি কেমন নাকি ভাই? আমি অনেক গালা অনেক খারাপ গাছ নেমে উঠলাম। পানি ভাই তো উড়ুন যা ভাই, যাবা এটা শুনে আমি আজকে জানলাম, আজকে জানলাম যে পানির ভিতরে উড়া যেতে পারে। হি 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 হি। চলো ওই এনতে আমি এলাকা এমন এনতে না বলে মজার লাগবে। S S O M C S খালি খাওয়া দাঁড়িয়ে আছে এত বড় হয়ে গেছি। হোম, চলো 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 চলো, হোমে চলো, হোমে হোমে হোম হোম হোম। কি এটা কোন ধরনের আলাপ আবার? এটা কোন ধরনের কথা আবার? এটা দিয়ে ডায়লগ করতে হবে। আমার একটা পিকেক্স আছে, 100 100 পিকেক্স। ঠিক আছে না? হ্যাঁ চলো নিচে চলো, নিচে চলো। দুইজন দেখে মানে, ও আচ্ছা, চলো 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 চলো। আমি কিছু লাকড়ি লই আই না কেন আমার কাম হইতো না। কিছু টর্চ বানার লাগবো, কিছু টর্চ, কিছু টর্চ আছে। আরে ভাই কিছু টর্চ বানার লাগবো, কিছু টর্চেস। হুম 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 হুম।
জাভা এডিশন 100 100 ভাই, আগে জানতাম না। মাইনিং করো, মাইনিং করো, মাইনিং is the time. এই আজকে এটা লাইভ স্ট্রিম করতেছি, আজকে মানুষ দেখতেছে, আলহামদুলিল্লাহ। তো আছে দেখ, তুই তো আছে দেখ। চলো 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 চলো, এখান থেকে নিকল যাও, এখান থেকে নিকল যাও, এখান থেকে নিকল যাও। ইধার ইধার পে, ইধার পে, উধার পে। এখানে আসো, চলো নিচে চলো, নিচে চলো। আলাক নাম লাগবো সব এস এস। আরে চেটি দিয়ে না ভাই, বেড়াইছে। S S open shop ওর যেতেছে কোল ইনভেন্টরি। চলো কোল বানাও, কোল বানাও, কোল বানাও, মানে I mean torch বানাও। নিচে চলো, নিচে চলো, টর্চ লাগাও, নিচে চলো, টর্চ লাগাও, নিচে চলো, টর্চ লাগাও, নিচে চলো, টর্চ লাগাও। ওরে ভাই, ওরে ভাই, এখান দিয়ে যাবো, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে। এটা হইবো আমার হোম, বুঝছো? বুঝছো কথা, বুঝছো না? আমি আমার বেস মানে base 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 mining করো। খেলাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দুনিয়ায় দরদি কেউ নাই। ওরে দয়াল চান। চলো হইছে না, একটু বড় বানানো লাগবো।
Hello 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 hello, মানে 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 কি মানে কি মানে কি মানে কি মানে কি মানে কি। এফিসিয়েন্সি 5 এর লগে কাটতেছি, এফিসিয়েন্সি 5 এর লগে। আমি জানি না তুমি কেমন আছো, আমি জানি না তুমি কেমন আছো। আরেকটা রাউন্ড মাইনিং করে লাগবো, কারণ এনে তো ব্লক লাগার লাগতো না বড়া। দেখো দেখো, চলো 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 চলো। চলো। এই হ্যালো বস, তুমি দেখতেছো ভাই, লাইক করলো না, আমরা সিক্রেট বেস বানাইতেছি, বুঝছো? এটা আমার টিমমেট জানবো, কিন্তু আমি জানতাম না, আমি জানলাম না, টিমমেট জানতো না। আচ্ছা ঠিক আছে, এখন ডাইরেক্ট ব্লক বাড়ার লাগবো, সবখান ডাইরেক্ট ব্লক করে বাড়ার লাগবো, তাহলে বুঝি আমি এটা ব্লক লাগাইতাম না। এই অপশনে যাই, অপশন স্ল্যাশ এস, অপশনের ভিতরে কি কি হয়েছে একটা ইলাইট্রা, সোল স্পিড, এফিসিয়েন্সি যাবে। আমার তো জিনিস আমি একটা দিস ওটা বেচ চলছে। আল্লাহ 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 আল্লাহ। চলো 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 চলো।
মাইনিং করো। আরে ভাই মাইনিং অনেক ও আচ্ছা আচ্ছা। वीडियो अच्छी लगे तो लाइक कर देना, वीडियो अच्छी लगे तो लाइक कर देना, सब्सक्राइब भी कर देना दोस्तों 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 दोस्तों। ओ जी भाई चलो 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 चलो। दोस्तों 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 কমপ্লিট কমপ্লিট। এখন আর শপের জিনিসপাতি কেমন লাগবে এক স্টেক করে মাল সামান কিনি। SSOP shop block, এইটা কিনাম 10টা, এটাও কিনাম 10টা। আরে কালার লাগবে তো জিনিস আর কই। আর এটা কিনাম 10টা, এটা কিনাম 10টা। दिल लगाना मना था। दोस्तों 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 কবে শান্তিতে বাঁচবো মানুষ দোস্ত। আর কি লাগবে জানো তুমি? ঠিক আছে ঠিক আছে। এই তো শপের ক্লিন করা কোনো চিন্তা নাই তোমার, বুঝছো না বিষয়টা? তাহলে আমার কি লাগবে জানো? লাগাই কোনো আন্দা উন্দা খালি লাগাই, বুঝছো? আন্দা উন্দা খালি লাগাই, যেন ওটা খালি লাগাই দেন। একটা গাছ লাগবে হ্যাঁ রে, একটা একটা অবস্থা রে ভাই, একটা ঢোকে লাইক লাইক করে দোস্ত। সিক্রেট বেস মনে হচ্ছে। এই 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 পাশা খালি একটা থাকলে লাগবে, কি জ্বালা যন্ত্রণা এটা। দোস্ত হ্যালো, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। তারপরে এনে যাও, ওরে ভাই এনতে এনে যাও এনে যাও এনে যাও এনে যাও। বাম বাম তুম বাম বাম তুম। হুম, হচ্ছে না ওটা। বাবা। লাইভ স্ট্রিম বন্ধ করার দোস্ত সময় তো হইছে। এই ভাই।